আমার ছোট বোন তানিয়ার বাসায় আমি চলে এসেছি, আর কালকে আসবে ওর বাড়িতে মেহমান, বিরাট একটা আয়োজন হবে। আর ওই উপলক্ষে আমি মানে আমার বোনকে মানে সাহায্য করার জন্য আমি চলে এসেছি। আমার বোন তো একা পারবে না সব মেকআপ করতে, তাই না তানিয়া?
তোমার হাতের রান্না ভালো যে, তো তোমাকে দিয়ে আমি রান্না করাবো।
এই তো অলরেডি আমি রান্নাঘরে চলে এসেছি। দেখেন এই তো গরুর মাংস, মানে কাল এত ভিড় হবে চাপ পড়ে যাবে আমার পুরো রান্নার, তাই আজকে এই তো গরুর মাংসটা রান্না করে রেখে দিব, আর বাদ বাকি কালকে রান্না করব।
এই তো, আর এখন কিন্তু রাত 10টা বাজে,
হ্যাঁ, এখন রাত 10টা বাজে কিন্তু,
আর এই টাইমে আমি আপুক রান্না করতে লাগাই দিচ্ছি, ভাবেন আপনারা। তো রান্নাটা শেষ পর্যন্ত বোনেরা আমার দেখতে থাকেন।
কিন্তু শহরে তো রাত 10টা কিছুই না, তাই না? আর আমরা গ্রামে হলে পরে ঘুমায় পড়ি।
না আমাদের কাছে।
দাও চুলা চালা দাও, আমি আবার পারি না ভাই।
ও আচ্ছা, এই তো আমার আপু চুলা জ্বালাতে পারে না, তো দিয়ে দিলাম।
এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি আগে, গরু মাংস রান্না করবো আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো দেখেন আমার সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। আর তানিয়ার বাদ এমন একটা অনুষ্ঠান হবে, হয়তো আপনারা বলবেন যে কি ব্যাপার তানিয়ার বাদ কি অনুষ্ঠান হবে, কিন্তু আমাদের কাছে ওটা একটা অনুষ্ঠানই, একটা বড় সেলিব্রিটি আসবে তানিয়ার বাসায় কালকে বেড়াইতে, তো সবাই পাশ থেকে দেখবেন ইনশাল্লাহ।
তো বড় সেলিব্রিটি আসবে দেখে আমি আপাকে আগে ভাগে তো নিয়ে চলে এসেছি। আপার হাতের স্পেশাল রান্না, মানে চেটে পুটে খাওয়ার মতো রান্না বলে আমার হাতেরটাও তো ভালো হয় না, মোটামুটি মানে মেয়ে মানুষ রাঁধতে হবে তাই তো আপার মতো আসলে হয় না।
এ
তো চেষ্টা করি, শিখছি, ইনশাল্লাহ শিখে যাব।
তানিয়া দাও বোন মাংসটা দাও, আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে দিই।
হ্যাঁ যে বাবু লো, হ্যাঁ শিখছি, তোমার রান্না দেখছি তো একদম মন দিল দিয়ে দেখছি।
আর পাশে থেকে দেখো আমি রান্না কিভাবে করছি। হ্যাঁ হ্যাঁ দেখো তানিয়া, চলো মাংস কষা দিয়েছে, আমরা গল্প করি।
হ্যাঁ বোন চলো, আর গল্প করবো না, এখন বাজে রাত 10টা পার হয়ে গেছে।
আর আমি মাংসটা কষানো হয়ে যায়, আর
হ্যাঁ চলো, এখন যেটুকু গল্প করা যায়।
এ
বাপরে কালার এসছে কি সুন্দর।
ফাঁকে মাংসটাও হয়ে যাবে, বুঝতে পারো নি?
হ্যাঁ হ্যাঁ চলো, দারুণ কালার এসছে বোন, ঢেকে দাও।
হ্যাঁ ঢেকে দি দাও, চলো
চলো আমি একটু হোক।
আর আমি বসে থেকে গল্প করি, ওদিকে আরামে হোক। জানো তানিয়া, এই ফেসবুকে যাইসে এত ভালোবাসার মানুষ পেয়েছি আমি, কি আর বলবো তোমাক।
হ্যাঁ বোন, হ্যাঁ
কেউ কেউ রক্তের কেউ লা, তার চাইতো মানে রক্তের চাইতো আপন বেশি, এমন আপন করে লিয়েছে তারা, জীবনে আমরা ভুলবো না তাদের কথা, বুঝতে পারছেন?
হ্যাঁ তোমরা ভালো মানুষ যে বোন, আল্লাহ ভালোর সাথে ভালো মিলাই দিবে যাপু। তুমি ভাই আজি ভালো মানুষ, সরল, তোমরা যা
হয় তোমরা দোয়া করো, দোয়া করো যেন সবার ভালোবাসাটা আমরা অটল রাখতে পারি, তার কাছ ভালো হয়ে থাকতে পারি, সে দোয়াটাই করো।
ইনশাল্লাহ বুবু ইনশাল্লাহ। সবার সবার দোয়া আছে বোন তোমার উপর, সবার দোয়া আছে।
হ্যাঁ সবার দোয়া আছে, সবাই মন খুলে দোয়া করে আমাদের জন্য। এটা নিয়া মেলায় সুখ দুঃখের গল্প করনু, তরকারি বুঝে আমার হয়ে গেছে, চলো নামাই এলি যায় মশলার গুঁড়া দিয়ে আইসো, দেখো দিনি তরকারি বুঝে হয়ে গেছে রে।
হ্যাঁ বুবু ও চলো বোন চলো।
ওরে মা, তাই তো, হ্যাঁ হয়ে গেছে।
ও কালা ভুনা হয়েছে
দাও মশলার গুঁড়া কোন জায়গায় থুনু আমি?
এক, এই যে এখানেই তো রাখলাম বোন, এই যে কালা ভুনা হয়ে গেছে একদম।
ও দিয়ে দি। আমার এই বোন এগুলা মশলা দেয় না তরকারি, ওই শুধু খালি জিরার গুঁড়া করে দেয়, ওখানে স্বাদ বুঝতে পারে না। আর আমি এসে দেখেন ধনিয়া জিরে একটা মিশ করে ভাজা দিয়েছি, ওই আমার গুঁড়া করে দিলাম, তরকারিতে আমি দিয়ে নামাবো।
এই তো শিখলাম।
দেখো তানিয়া দেখো, এভাবে করে দিয়ে নামাবে, বুঝতে পারিস?
হ্যাঁ বোন, আচ্ছা বুবু, এই তো শিখলাম, তুমি শিখাই দিলা, করলাম।
হয়
ওয়াও, সেই কালার তো। আমরা কালা ভুনা খাইতে যাব না এবার, খাইতে ইচ্ছা করলে তোমার কাছেই যাব।
তাই?
হ্যাঁ, বেকার টাকা নষ্ট করবো কেন?
আচ্ছা আচ্ছা যাইও,
কালা ভুনা তো তুমি রান্না করতে পারো।
ঠিক আছে বোন, আচ্ছা তুমি যাইও। তো আমি রান্না করনু, তানিয়ার বাড়িতে আসবে বড় সেলিব্রিটি, তো কারা আসবে অবশ্যই চোখ রাখবেন আমাদের পেজে দেখার জন্য। হ্যাঁ তানিয়া বন্ধ করে দাও বোন, হয়ে গেছে আমার রান্না।
হ্যাঁ বোন, আচ্ছা
এই তো, হ্যাঁ ঢাকনা ঢেকে দাও।
কমপ্লিট। প্রশংসা করলেও কম হয়ে যাবে, আমি কি করে আর প্রশংসা করবো তোমার? সত্যি কথা।
ওরে আল্লাহ, কপাল আমার কি প্রশংসা শুরু করে দিয়েছে।
কালার দেখো, তুমি তুমি নিজে হয়তো বুঝতে পারছো না।
তুমি চেষ্টা করলে তুমিও পারবে বোন।